5 তারিখের পর থেকে আমরা নভেম্বরের আজ 27 তারিখ দেখতে পাচ্ছি। এই দেড় দশকে স্বৈরাচারী হাসিনার আমলে যারা ছিল নির্যাতিত, অবহেলিত, যাদের পিছনে ছিল দেয়াল, সামনে আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলায় যেন দেখতে পাচ্ছি এই দেড় দশকের নির্যাতিত মানুষগুলি যেন জমিনে প্রতিষ্ঠিত হয়ে গেছে। বিশেষ করে বাংলাদেশে কোরআনের দাওয়াত নিয়ে গিয়ে গিয়ে আমি যে তথ্যটা পাচ্ছি, কোরআনের রাজ কায়েমের পক্ষে যারা কাজ করছে কর্মী হয়ে, আমি যে রিপোর্টটা পেয়েছি প্রতিনিয়ত যেটা আমার কানে বাসছে, বাংলাদেশ কোরআনে কারিম দিয়ে পরিচালিত হবে, এজন্য বাংলার জমিনটা 90% সেট আপ হয়ে গেছে, আর মাত্র বাকি আছে 10%। কত বলেন না কেন? জালিমদেরকে আল্লাহ ধ্বংস করবেন এ কথা বলে আল্লাহ কিন্তু শেষ করেনি, ধ্বংস এমন করার মতো করেছে আজ ওই জালিম স্বৈরাচারীর পরিচয় কেউ আর কোথাও পরিচয় দাঁড়াতে পারছে না। কথা না বলে বুঝিনি? যাদের অহংকারে, যাদের গর্জনে ঘর থেকে বের হওয়া যেত না, এত পড়াশোনা করার পরে মসজিদ থেকে ময়দান পর্যন্ত কথা বলতে পারতাম না, মানে দেখব শুনবো বলতে পারবো না। আমাদের যেন বাক শক্তি এই দেড় দশকের হরণ করে নিয়েছিল। আমাদের যে ভোট সেটা পর্যন্ত এই দেড় দশকে ওরা আমাদের থেকে যেন হরণ করে নিয়েছিল। বলেন না কেন? আমরা যে দেশের গণতান্ত্রিক দিক থেকে আমরা যে নাগরিক, আমাদের গণতন্ত্র ছিল, বলেন না কেন? ওরা সব হরণ করে নিয়েছিল। আজ তাকিয়ে দেখেন বাংলাদেশ পড়ে আছে, দেশের সব কিছু পড়ে আছে, আজ ওরা নেই। আমি গতকাল সেই জামালপুর জেলার দেওয়ানগঞ্জে যখন প্রোগ্রামে যাচ্ছিলাম, মাগরিবের নামাজ পড়ার জন্য একটা মডেল মসজিদে উঠলাম। আমার জুতো জোড়া আমি রাখবো রেখে লক্ষ্য করে দেখতে পাচ্ছি ওই যে টাইলসের উপরে লেখা আছে শেখ হাসিনা। শয়তান মহিলার নাম নিতে আমার লজ্জা লাগে। সেই টাইলসের ওপরে দেখলাম সব লেখা টাকা, সব জেলা উপজেলা তারিখ সব ঠিক আছে, শুধু হাসিনার নামের ওপরে সাদা কাগজ দিয়ে মোড়ানো।
যমুনা সেতু পার হবার আগে দেখলাম, যখন আমার ড্রাইভার টোল দিচ্ছিলেন, আমি তখন লক্ষ্য করে দেখলাম সব ঠিক আছে, ওই বঙ্গের বল্টু ও নামটা আর নেই। কি কালারটা আল্লাহ করেছে আপনি টের পাচ্ছেন? আগামীর 100 বছরে এই দলের নাম নিয়ে কেউ বাংলায় রাজনীতির জন্য মাথা ছাড়া দিতে পারে না, পারবে না। আজ যদিও বিভিন্নভাবে ওরা ঢাকা শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি দখল করার চেষ্টা করছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টাদেরকে ব্যর্থ করবার জন্য কখনো ওরা আনসার লীগ হয়ে, কখনো চাকরি লীগ হয়ে, কখনো গার্মেন্টস শ্রমিক লীগ হয়ে, আমরা দেখলাম একেবারে গতকালকের আগের আপডেট নিউজ কিস্তি লীগ হয়ে ফিরে এসেছে। এই কথা না বলে বলছি কি করে? এরপরে সমসাময়িক ইস্যু, এই যে ইসকন, তারা এক পর্যায়ে একেবারে সারা দেশের এই যে সংখ্যালঘু যারা, তাদেরকে মডিফাই করে তারা ইসকন লীগ সেজেও আবার হামলা করার পায় তারা চালাচ্ছে। 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত হাসিনা এবং তার দোসরদের খুঁজে না পেলেও তারা কিন্তু বসে নেই। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, তাকান ইউনিয়ন পরিষদ থেকে একেবারে সচিবালয় পর্যন্ত এখনো ওরাই আছে না নেই?